আসসালামু আলাইকুম। আশা করছি প্রিয় বন্ধুরা ভালো আছো। তোমরা তো আমাকে মেসেজ করতে করতে শেষ। ভাই আজকে তো দুই তারিখ, আর কোনো অফার আছে কিনা গ্রামীণ ফোনের? তোমাদের জন্য সুখবর, আজকে দু তারিখ, আজকে তোমাদের জন্য ভাইয়া তোমাদের কথা চিন্তা করে অফার নিয়ে চলে আসলাম। দুইটা অফার আজকে শুধুমাত্র। একটা হলো এক হাজার টাকার অফার যেটা আছে ওটা আটশো টাকায় আজকে সেল হবে। এক হাজার টাকার অফার যেটা আছে ওটা আজকেও এক হাজার টাকা সেল হবে আলহামদুলিল্লাহ। পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট, পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট এক হাজার টাকার অফারটা মাত্র আটশো টাকা দিয়ে। লাগলে তাড়াতাড়ি ব্যাগে কমেন্ট অথবা ইনবক্স করে ফেলো। আর একটা অফার হচ্ছে আটশত উনপঞ্চাশ টাকার, আটশত উনপঞ্চাশ টাকার অফারটা মাত্র ছয়শো সত্তর টাকা দিয়ে পাবা। আটশো উনপঞ্চাশ টাকার অফারটা ছয়শো সত্তর টাকা দিয়ে পাবা, পঞ্চাশ জিবি। শুধুমাত্র তোমাদের কথা চিন্তা করে ভাইয়া অফারগুলো তৈরি করি এবং অফারগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। যাদের যাদের লাগবে তাড়াতাড়ি আমাকে ইনবক্স অথবা কমেন্ট করে ফেলো। ধন্যবাদ। সামনে আরো ভালো ভালো তোমাদের জন্য অফার নিয়ে আসবে ইনশাল্লাহ। ভাইয়ের জন্য দোয়া করি সবাই। আসসালামু আলাইকুম।